আসসালামু আলাইকুম প্রাণের বন্ধুরা, আমার একটি ফেসবুক পেজ আছে এবং একটি ইউটিউব চ্যানেল আছে, নাম Mustafizur Rahman Tuhin. আমি এখন একটি আপনাদের মাঝে লং ভিডিও উপস্থাপনা করব। লং ভিডিওটি আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি কৃষকদের নিয়ে ধান চাষ এবং ধান কাটা এবং ধান মাড়াই করা নিয়ে আপনাদের সাথে আমি 3 মিনিট আলোচনা করব। আশা করি সবাই আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আসুন আমরা সবাই দেখি কিভাবে কৃষকরা ধান চাষ করে থাকে। এ বন্ধুরা, আপনারা দেখছেন পাকা ধানের মৌসুম চলে এসেছে, ধান পেকে যাচ্ছে। পাশে দেখছেন নীল একটি বিল্ডিং, এটা শ্যামলী ফুড প্রোডাক্টের একটি প্রতিষ্ঠান। এখানে আটা, বিভিন্ন ফুড আইটেম তৈরি করা হয়। একটা লিচু বাগান, যদিও লিচু বাগানটি প্রায় মৃত, তেমন একটি লিচু আসে না। পাশে দেখেন প্রিয় বন্ধুরা, ধান পেকে ধান কাটার মৌসুম চলছে। এই ধান কেটে তারা ঘরে তুলবে এবং এই ধান মাড়াই করবে। এই ধান মাড়াই করে তারা হাটে নিয়ে বিক্রি করবে এবং তাদের ঋণের টাকা পরিশোধ করবে এবং তাদের খাবারের, তাদের অন্ন যোগাবে, তাদের জীবনের অনেক আশাগুলো পূর্ণ হবে। এই যে দেখছেন পাকা ধান কেটে রাখছে মাঠের মধ্যে, কৃষকরা হাঁটাহাঁটি করছে। ধান কাটা শেষ হয়ে গেল, যদিও গোধূলি লগ্নে শেষ বেলায় আমি এসে উপস্থিত হয়েছি। পাশে খুব সুন্দর ট্রেন লাইন চলে গিয়েছে, আমি আপনাদের দেখাবো ট্রেন লাইনটি। এই ট্রেন লাইনটি সোজা চাটমোহর হয়ে এটা চলে গিয়েছে, এটা টেবুনিয়া হয়ে এটা চলে গিয়েছে ঈশ্বরদী, ঈশ্বরদী থেকে আপনার রাজশাহী। বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে নিঠুর বাগান বলা হয়। আমরা ছোটকালে অনেক এসেছি এই নিঠুর বাগানটি, অনেক সুন্দর। এখানে প্রচুর গাছগাছালি আছে, ভিতরে অনেক বড় একটি পুকুর আছে। এখানে এক সময় পাবনায় অনেক আগে এই নিঠুর বাগানটি, এক সময় পাবনায় বিনোদনের কোনো কিছুই ছিল না। তখন এই নিঠুর বাগানে এসে অনেকটাই মানুষ সময় কাটিয়েছে। দেখেন ধান কাটা শেষে ধানগুলো দেখেন মাড়াই করছে, ধানগুলো মাড়াই হচ্ছে। ওই যে ফাঁকে দেখা যাচ্ছে ধানগুলো মাড়াই হচ্ছে, মেশিন চলছে।
আমার এই ভিডিওতে ক্যামেরা বন্দি হয়েছে আমার বন্ধু মুস্তাফিজুর রহমান বাবু। সে নিজেও ভিডিও করা নিয়ে ব্যস্ত। তার একটি পেজ আছে মুস্তাফিজুর রহমান বাবু, তার একটি ইউটিউব পেজ আছে মুস্তাফিজুর রহমান বাবু। সে অনেক সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতে পারে এবং সে খুব সুন্দরভাবে ফেসবুকের অনেক ভালো ভালো তথ্য প্রদান করে থাকে মানুষের মাঝে। তার লাইভগুলো অনেক সুন্দর হয়ে থাকে। রেল লাইনটি সোজা দেখা যাচ্ছে, আপনারা দেখছেন প্রকৃতি অনেক সুন্দর।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এই যে ধান মাথায় করে নিয়ে যাচ্ছে, ওইটা দেখাও। ওই যে কৃষকরা ধান মাথায় করে নিয়ে আসছে, এই ধান মাথায় করে নিয়ে গিয়ে ওই যে মেশিন দেখছেন এদিকে, ওই যে মেশিন দেখছেন, ওই মেশিনের কাছে নিয়ে যাবে। ধানগুলো অটো মেশিনে সব মাড়াই হবে, তারপরে এগুলো শুকায়ে তারা বিক্রি করে টাকা ঘরে তুলবে। সবাইকে এই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আল্লাহ হাফেজ।